না, একদম মাত্র সাতশো। মাশাআল্লাহ, একটা মাদি মাশাআল্লাহ। আরো একশো টাকা কম দর্শক, নয়শো টাকা। কোনো দামাদামি করেন যাবে না, যারা পছন্দ হয় যারা ভালো লাগে দর্শক নোটটা নিতে পারবেন, একদম বারোশো। মাশাআল্লাহ, এই দেখেন যেমন বড় এমন ডাকটা দেখেন আপনারা, বড় মাথা সিলভার নর কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন। যারা সিলভার করতে দর্শক উড়াবেন এবং ছাড়াছাড়ি করতে চান তারা আপনারা এই মাদিরা নিতে পারেন। মাদিরা দর্শক মাত্র দর্শক কোনো দামাদামি করেন যাবে না, যার পছন্দ দর্শক যারা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। সংগ্রহ করতে পারেন দর্শক, একদম এক হাজার। একটা লাল চুল্লি মাদি কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা টকটকা লাল চুল্লি লাল মাদি কবুতর, লাল গিয়ারের দর্শক। এই যে দেখেন পাকা পোকা দেখেন সবকিছুই ফ্রেশ আছে, লাল গিয়ারের মাদি। এই যে দেখেন দর্শক বুট ঠোঁটের লাল চুল্লি লাল গিয়ারের মাদি কবুতর, উড়তি লেটে কবুতর দর্শক, উড়ে উড়ি ছাড়াছাড়ি করতে পারবেন। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, একবার টকটকা লাল কালার দর্শক এবং লাল গিয়ার আছে কবুতরটা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটা আজকের জন্য মাত্র সাতশো টাকা দর্শক, কোনো দামাদামি করা যাবে না, একদম মাত্র সাতশো। মাশাআল্লাহ। দর্শক একটা মাকড়া চিলা মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা খুব সুন্দর একটা মাদি কবুতর, খয়েরি মাকড়া চিলা মাদি কবুতর, অনেকে কালা চিলা বলে, আবার সমস্যা নাই যেটাই বলেন। বড় সাইজের লাল মাকড়া দর্শক, এই যে দেখেন আপনারা পুরান জাতের একদম লাল মাকড়া। চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন ভিতরে দেখেন কিন্তু লাল বোঝা যাইতেছে, টকটকা লাল ভিতরে দর্শক। পায়ে কালারটা দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, বড় সাইজের একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই খয়েরি চিলা নিতে পারবেন মাদিরা দর্শক। মাকড়া এটা উড়ে উড়ি ছাড়া লাইনের কবুতর দর্শক, একদম পুরান লাইনের কবুতর। এটা দাম পড়বে বারোশো টাকা দর্শক মাদিরা। এই দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা মাদি। একটা চিলা নর কবুতর আছে মাশাআল্লাহ, পাল্লা করা চিলা নর কবুতর দর্শক, পিওর অরেঞ্জ কালার চিলা। এই যে দেখেন একদম পিওর অরেঞ্জ চিলা, এই যে দেখেন এটা কিন্তু লাল কালার না, একদম পিওর অরেঞ্জ। ইয়ে পাখার ফেতা দেখেন, লেজগুলো দেখেন দর্শক, এই যে দেখেন করিদম মাশাআল্লাহ। এবং চোখের গিয়ারটা দেখেন দর্শক, কাজলা গিয়ারের, এই যে দেখেন এটা সারা সারি লাইনে ছিল দর্শক মাশাআল্লাহ। চোখ দেখেন কবুতরের চোখটা দেখেন, চোখ দেখেন দর্শক, কবুতরের চোখ, চোখ দেখলে শান্তি। দর্শক চিলা নটটা দেখেন, পিওর অরেঞ্জ চিলা নর কবুতর, কাজলা পট্টি। দাম চাইলে নটটা দুই হাজার টাকা দর্শক। এই নটটা পড়বে একদম, কোনো দামাদামি করেন যাবো না, একদম ষোলোশো টাকা। যার ভালো লাগবে দর্শক নটটা সংগ্রহ করতে পারবেন, একদম কোনো দামাদামি করা যাবে না। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এটা হলো রোড মাস্টার চিলা দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক একটা খুব সুন্দর মাদি কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন বাঘা চুইঠাল সিলভার গলা একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এটাও কিন্তু উঠতি লাইনের কবুতর, উঠতি লাইনের পাল্লা লাইনের কবুতর দর্শক। আপনারা মাদির চোখটা দেখেন তাহলে বুঝতে পারবেন দর্শক। এই যে দেখেন দর্শক, লেজগুলো কালো আছে দর্শক। এই যে মাদিটা দেখেন দর্শক, নড় দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই চুইঠাল সিলভার গলা বাঘা স্টাইলের মাদিটা নিতে পারবেন দর্শক। দাম পড়বে এক হাজার টাকা, আরও একশো টাকা কম দর্শক, নয়শো টাকা। দর্শক একটা কালো গলা নর কবুতর, পুরান জাতের মাকড়া, একদম রেয়ার ব্রিডের একটা কবুতর দর্শক মাশাআল্লাহ। বড় সাইজের একটা কালো গলা নর, পুরো ফুল ডাউন শেপের কবুতর এবং খুবই হারামি ব্লাড লাইনের কবুতর। এগুলো বাচ্চা ছেলে দর্শক আপনারা লং রোডে ছাড়াছাড়ি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক নটার চোখটা আপনারা দেখেন মাশাআল্লাহ, এটা লাল মাকড়া কবুতর, বিগ সাইজের একটা নর দর্শক। ছাড়াছাড়ির জন্য অনেক ভালো হবে একটা কবুতরটা দর্শক, উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন এই নরের বাচ্চা দিয়ে ইনশাআল্লাহ। ডিম বা চোখে আছে। এই যে দেখেন আপনারা পাটা একদম কড়া জাম কালারের দর্শক। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখেন, এই যে দেখেন একদম মনের মতো একটা মাকড়া নর দর্শক, কালো গলা কবুতর, লেজগুলো সব কালো দর্শক। এই যে দেখেন লেজ কালো, বাজুও কালো আছে। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক এটা যদি দাম চাই পনেরোশো টাকা, একদম বারোশো টাকা পড়বে দর্শক। কোনো দামাদামি করেন যাবে না, যারা পছন্দ হয় যারা ভালো লাগে দর্শক নোটটা নিতে পারবেন, একদম বারোশো। দর্শক বিগ সাইজের একটা নর কবুতর মাশাআল্লাহ, বেজি রঙের একটা কবুতর। এই যে দেখেন আপনারা কবুতরটা ক্রুজে আছে দর্শক। এই যে দেখেন এগুলো আসছে, এগুলো লাইট কালার ছিল, ময়লা হয়ে গেছে দর্শক। ক্রুজে আছে কবুতর, অনেক সুন্দর কবুতর দর্শক। এই দেখেন পুরো এক হাত সাইজের একটা কবুতর দর্শক। ওর চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। দেখেন একদম জাম কালারের পা দর্শক। দর্শক যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নটটা নিতে পারবেন। নটটার দাম চাইলে চার হাজার টাকা দর্শক, কবুতরটা একদম তিন হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করেন যাবে না দর্শক। যার পছন্দ হয় ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এই নট দিয়ে দর্শক আপনারা কবুতর ঘুরাইতে পারবেন, বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ি শৌখিন কবুতর বানানো সব কিছু করতে পারবেন দর্শক এই নট দিয়ে।
দর্শক একটা বাঘা মাদি কবুতর মাশাআল্লাহ, সিলভার স্টাইলের একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা, এই মাদির দর্শক টুর্নামেন্ট খেলা একটা কবুতর, রেস করা দর্শক। এটা আমার জন্য সংগ্রহ করছিলাম দর্শক, কিন্তু এখন থোয়ার যেহেতু খালি নেই কারণে সেল দিয়ে দিতেছি। মাদির চোখটা আপনারা দেখেন মাশাআল্লাহ, অনেক ভালো একটা মাদি কবুতর। এই দেখেন চোখ দেখেন কবুতরের, এই দেখেন দর্শক পাটা জাস্ট দেখেন জাম কালারের। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর, লেজ বাজু কালো। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। এই মাদিরার দাম চাইলে পঁচিশশো, একদম দুই হাজার টাকা পড়বে দর্শক। এই দেখেন সিলভার নর কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সিলভার নর, মাত্র এক দশকের কবুতর এটা। এটা আরো অনেক সুন্দর হবে দর্শক কবুতরটা, বড় সাইজের এবং খুবই চঞ্চল একটা কবুতর দর্শক। এটা মূলত দর্শক সারা সাইজের সিলভার কবুতর। এই যে দেখেন লেস কালো দর্শক, বাজু কালো দর্শক। নরের চোখটা আপনারা দেখেন জাস্ট, এই যে দেখেন বড় মাথার কবুতর দর্শক। এই যে দেখেন পাটা বেগুনি কালার দর্শক। দর্শক এই যে নরটা দেখেন আপনারা মাশাআল্লাহ, কবুতরের সাইজটা যেমন বড় এমন ডাকটা দেখেন আপনারা, বড় মাথা সিলভার নর কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা সিলভার নরটা নিতে পারবেন। এটা দাম পড়বে দর্শক দুই হাজার টাকা। এই দেখেন এটা কালার এখন অনেক বাকি আছে দর্শক, কালার কিছুই আসে নাই, আরো অনেক কালার আসবে। এটা পুরো ফুল অ্যালুমিনিয়াম হয়ে যাবে দর্শক। দর্শক রোড মাস্টার, এই যে দেখেন আপনারা রোড মাস্টার এই কাজলা চোখের একটা সিলভার মাদি কবুতর দর্শক, বড় মাথার কবুতর। এই যে দেখেন আপনারা, আর শেপ দেখেন আপনারা, শেপ দেখলে বুঝতে পারবেন দর্শক, বড় মাথার একটা সিলভার মাদি কবুতর। এটা সারাসারির জন্য পারফেক্ট একটা সিলভার মাদি দর্শক। এই যে দেখেন আপনারা অনেক সুন্দর মাদি, এটার কালারটা আরো জাবরা হবে দর্শক। এটা মাত্র দুই দশকের কবুতর, এটা আরো সুন্দর হবে। এই যে দেখেন লেজগুলো সব কালো আছে দর্শক। মাদিরার চোখটা আপনারা দেখেন দর্শক। দর্শক কাজলা গিয়ারের এই যে দেখেন চোখটা দেখেন, সারাসারির জন্য অনেক ভালো হবে এই মাদির কবুতরটা। সিলভার দর্শক, সিলভার হইতে সারাসারি লাইনের জন্য। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি। এই যে দেখেন কাজলা গিয়ারের সিলভার বড় মাথার মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন। যারা সিলভার করতে দর্শক উড়াবেন এবং সারাসারি করতে চান তারা আপনারা এই মাদিরা নিতে পারেন। মাদিরা দর্শক দাম চাইলে চার হাজার টাকা, এই মাদিরা পড়বে দর্শক একদম পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন যার পছন্দ দর্শক, যারা ভালো লাগে আপনারা সিলভার মাদিরা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো সমস্যা নাই।
উঠতি লাইনের এক জোড়া উড়াউড়ি সারাসারি দর্শক এক জোড়া জিরা গলা কবুতর আছে মাশাআল্লাহ। নটটা হচ্ছে আর্মি কবুতর, মাদি রয়েছে গিয়ে জিরো গলা কবুতর। এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা পেয়ার, একবার সেট একটা পেয়ার। এই যে দেখেন কবুতর চোখগুলো দেখেন, তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা দর্শকের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন আপনারা এবং সারাসারিও করতে পারবেন। এই যে দেখেন, এই যে নটটা দর্শক খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এবং এই যে মাদিটা দেখেন দর্শক, এই যে নটটা দেখেন বড় সাইজের একটা কবুতর। এই যে দেখেন নরের চোখটা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা কবুতর কিন্তু দর্শক। এটা হচ্ছে নটটা আর্মি কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন, মাদিটা বুট ঠোঁটের একটা কবুতর। এই দেখেন খুব চঞ্চল কবুতর, উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য অনেক ভালো কবুতর দর্শক। এই যে দেখেন কবুতরের চোখ দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই প্যাডটা নিতে পারবেন। দাম চাইলে বারোশো দর্শক, আজকের জন্য দর্শক মাত্র এক হাজার টাকা পড়বে এই জোড়াটা। যারা কম দামে দর্শক ভালো কবুতর খুঁজেন এই জোড়াটা সংগ্রহ করতে পারেন দর্শক, একদম এক হাজার। পুরো যেটা একটা চট বানের, এই যে দেখেন চট বানের একটা খরা গলা মাদি কবুতর। এই যে দেখেন দর্শক পাখার ফেদারগুলো দেখেন আপনারা, এই যে দেখেন খুব সুন্দর একটা মাদি কবুতর দর্শক, কাজলা গিয়ারের। এই যে দেখেন পুরো ফুল আনানো চোখের কবুতরটা দর্শক। এই যে দেখেন এগুলো সারাসারির জন্য অনেক ভালো হবে, বাচ্চা কাচ্চা উড়ে উড়ে সারাসারি সবই করতে পারবেন দর্শক আপনারা। দর্শক এই যে মাদিরা দেখেন খরা গলা মাদি কবুতর। এই যে দেখেন গলার বানটা দেখেন দর্শক, বড় বানের চট বানের কবুতর। এই যে দেখেন যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন, মাত্র আটশো টাকা পাবো দর্শক এই খরা গলা মাদিরা, একদম আটশো দর্শক, কোনো দামাদামি করা যাবে না। যার পছন্দ দর্শক, যার ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। একটা সাপ ছিল মাদি কবুতর, এটা হচ্ছে লাল বারের সাপ ছিল মাদি দর্শক। এই যে দেখেন পুরান জাতের লাল বারের সাপ ছিল মাদি কবুতর। মাদির চোখটা দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, একদম পুরোনো সাপ ছিল। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, যদি কারো কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার এই মাদিরা নিতে পারবেন দর্শক, আটশো টাকা পাবে এই মাদি কবুতরটা। এই দেখেন লাল বারের পুরোনো সাপ ছিল মাদি আটশো। এগুলো দর্শক সারাসারির জন্য সব দিক থেকে পারফেক্ট এই কবুতরগুলো।
পুরোনো লাইনের একটা কালো বাঘা নর কবুতর আছে মাশাআল্লাহ। আর পিঠের আইসটাগুলো দেখেন আপনারা, এই যে দেখেন কোনো আইসটা মিস নাই দর্শক, কোনো ফাটা নাই, কোনো মিস মার্কও নাই, যেরকম থাকা দরকার এই যে দেখেন ওই রকমই আছে, একদম ফুল কালো বাঘা কবুতর দর্শক, পুরোনো লাইনের কালো বাঘা কবুতর। আর চোখটা আপনারা দেখেন দর্শক, চোখটা দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা ফুল ওকে আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন পাড়া দর্শক জাম কালার আছে দর্শক। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। যারা পুরান কবুতর খুঁজেন দর্শক তারা আপনারা এই নটটা নিতে পারবেন। এই যে দেখেন নটটার দাম ছিল দর্শক দুই হাজার টাকা, আজকের জন্য দর্শক মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো, কোনো দামাদামি করেন যাবে না দর্শক, যা ভালো লাগবে নিতে পারবেন, একদম এক রেট। দর্শক সারা সারা এই উড়ে উড়ি লাইনের এক পার কালো কালো কবুতর আছে মাশাআল্লাহ। যে দেখেন নর্মালি চোখগুলো দেখেন আপনারা, একদম পুরান লাইনের কবুতর, পঞ্চাশ কিলো ষাট কিলো দর্শক এগুলো বাচ্চাদের আপনারা সারাসারি করতে পারবেন, তিন চার ঘন্টা প্লাস বাচ্চা উড়াতে পারবেন দর্শক। এই যে প্যাডটা দেখেন দর্শক আপনারা, একবারে পিওর কালো কালো কবুতর দর্শক, লেস কালো, এবং কবুতরের চোখগুলো দেখেন দর্শক, এই যে দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, একদম পিওর খানদানি কবুতর দর্শক। এগুলা রোডে যেমনি ছাড়বেন দর্শক এমনি ইনশাল্লাহ আশা করি বাচ্চা আসবে। এই যে দেখেন কবুতর দেখেন দর্শক, ওটা নর দর্শক, এটা মাদি কবুতরটা। এই যে দেখেন চোখগুলো ধরে দেখা দর্শক আপনাদের। দর্শক এই যে দেখেন নরটা মাশাআল্লাহ, এই যে দেখেন নরের পাখাগুলো দেখেন, এবং এই যে লেজগুলো দেখেন দর্শক, লেজগুলো কুচকুচা কালো আছে। নরের জাস্ট চোখটা দেখেন দর্শক, এই দেখেন সারাসের জন্য অনেক ভালো হবে পেয়ারটা দর্শক। কালো কালো কবুতর এমনি অনেক ভালো রেজাল্ট করে, পা করা বেগুনি কালারের দর্শক। এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন জাস্ট মাদির চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর এই কালো গলা পেয়ারটা পছন্দ হয় নিতে পারবেন দর্শক। এই পেয়ারটার দাম চাইলে দুই হাজার টাকা, কোনো দামাদামি করেন যাবে না দর্শক, একদম ষোলোশো টাকা পড়বে, একদম এক রেট, কোনো দামাদামি করেন যাবে না দর্শক। ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে উড়াইবেন এবং বাচ্চা সারাসারি করবেন দর্শক। এই পেয়ারের কালো গলা কবুতর খুবই হাই কোয়ালিটি ব্লাড লাইনের এক পেয়ার কবুতর, ফুল ফ্রেশ এক জোড়া মুসলদম কবুতর আছে মাশাআল্লাহ। মাদিরা তিন থেকে চার দিন সর্বোচ্চ যাবে, এর ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ দর্শক। পুরো ফুল মুস্তি আছে দর্শক, পুরো ফুল ব্রিডিং মুডে আছে। এই আপনারা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া। এই দেখেন মাদির লেস নিচু হয়ে গেছে, ডিমে চলে আসছে দর্শক অলরেডি। যাদের ফুল ফ্রেশ মুসলদম কবুতর দরকার দর্শক, উড়াউড়ি ছাড়া লাইনের, তারা আপনারা এই পেয়ারটা নিতে পারেন দর্শক। এক পেয়ার মুসলদম কবুতরই আছে দর্শক। এই দেখেন নরের ডাকটা দেখেন, এই দেখেন কত সুন্দর করে ডাক দেন ওকে নরে, এই যে দেখেন লাভ দিয়ে লাভ দিয়ে ডাকে দর্শক। যারা মুসলদম কবুতর পছন্দ করেন আপনারা নিতে পারবেন পেয়ারটা।
এই দেখেন মাশাআল্লাহ, নরের ডাকটা দেখলে দর্শক শান্তি লাগবে আপনাদের। দাম পাবো দর্শক মাত্র পনেরোশো টাকা। এই জোড়াটা দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারবেন মাত্র একদম পনেরোশো। আমি আপনাদের দর্শক একটু ধরে দেখাই দিই চোখ আর পাখা। দর্শক যে নটটা দেখেন একবারে কুচকুচে কালো বডি আছে, পাখার ফেদার সবকিছু ঠিক আছে দর্শক, লেজ বারোটা একদম সাদা আছে, কোনো সমস্যা নাই। নরের চোখটা আপনারা দেখেন, অনেক সুন্দর চোখের কবুতর মাশাআল্লাহ। যে দেখেন দর্শক সারা সারা লাইনের কবুতর এগুলো। এই যে দেখেন দর্শক পুরো ফুল ডাউন শেপের কবুতর এবং অনেক চঞ্চল একটা কবুতর, বেগুনি কালার পা। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ মাদিটা, মাদিটাও একবার সেম, পুরো ফুল ফ্রেশ কবুতর দর্শক, সবকিছু ঠিক আছে। এবং মাদির চোখটা আপনারা দেখেন দর্শক, এই যে দেখেন কড়া বেগুনি কালার পা দর্শক, লেজ বারোটা একদম সাদা আছে। তো দর্শক এই যে পেয়ারটা যারই পছন্দ নিতে পারবেন, দামাদামি করার সুযোগ নেই দর্শক, একদম পনেরোশো। এই নরের ডাক্তার ভিত্তিতে অনেক অন্যরকম একটা স্টাইল আছে দর্শক, এই দেখবেন লাভ দিয়ে রাখবে, এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ।